আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আবার Choice Hub থেকে কিছু ডিসকাউন্টের কালেকশন নিয়ে। আমি এক এক করে প্রত্যেকটা দেখিয়ে দেব। প্রাইস থাকবে আপনার এক পিস নিলে ছয়শো টাকা আর দুই পিস নিলে এক হাজার টাকা। এক হাজার টাকা হলে আপনারা দুই পিস গাউন নিতে পারবেন। এগুলোর কোয়ালিটি থাকবে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি। এগুলোর ঘের দেখেন, বিশাল ঘেরের ভিতর থাকবে। সাইজ থাকবে আপনার আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বাহান্ন চুয়ান্ন। আপনারা কিন্তু অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিতে পারবেন। দুই পিস এক হাজার টাকা, এক পিস ছয়শো টাকা। এক এক করে প্রত্যেকটা দেখিয়ে দেবো আমি। হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির ভিতর থাকবে। প্রত্যেকটারই ভিতর আপনার ইনার করা থাকবে আর সাথে আপনারা বেল্ট পেয়ে যাবেন, প্রত্যেকটার সাথে বেল্ট পেয়ে যাবেন। এগুলো কিন্তু এক পিস করেই আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। এটার কালার হবে চার পাঁচটা কালার, একটা কালো, এগুলো হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির ভিতর থাকবে। ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এক পিস নিলে ছয়শো টাকা, দুই পিস নিলে এক হাজার টাকা পেয়ে যাবেন। বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, সবাই পরতে পারবেন। আর লং থাকবে আপনার বাহান্ন চুয়ান্ন। প্রত্যেকটারই কালার সুন্দর, ডিজাইন সুন্দর। আমরা স্টকটা ক্লিয়ার করতে চাচ্ছি, তাই এই প্রাইজে দিয়ে দিচ্ছি। এগুলো এমনিতে নর্মালি থাকে আপনার এক হাজার টাকা করে, আরও বেশি থাকে। এখানে দেখেন কত সুন্দর কুচি করা থাকবে। বডি সাইজ আপনারা আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পাবেন, লং থাকবে বাহান্ন চুয়ান্ন। এটা একটু কোটি স্টাইলের, যে দেখেন একটু কোটি টাইপের থাকবে। এটা থাকবে দুইটা কালার, এই একটি কালার, সাথে বেল্ট পেয়ে যাবেন আপনারা, প্রত্যেকটার সাথে বেল্ট আছে। অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তার কালার হবে চারটি, একটি কালার, একটি কালার, ফুল স্লিভের ভিতর থাকবে, সামনে পিছনে সেম থাকবে। দাম থাকবে এক পিস ছয়শো টাকা, দুই পিস নিলে এক হাজার টাকা। অবশ্যই আপনারা দুই পিস নেওয়ার চেষ্টা করবেন। এক পিস নিলে ছয়শো টাকা, দুই পিস এক হাজার টাকা। এটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। এক পিস ছয়শো টাকা, দুই পিস এক হাজার টাকা।
পিছনে জিপার থাকবে। এটা দেখেন কালারটা খুবই সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর, মাত্র ছয়শো টাকা। সে হাতা ফুল স্লিভের ভিতর থাকবে। দুই পিস এক হাজার টাকা, এক পিস ছয়শো টাকা। এটার কালার হবে আপনার তিনটি কালার, একটি কালার, একটি কালার। দুই পিস এক হাজার টাকা, এক পিস ছয়শো টাকা। এটা হচ্ছে দুইটা কালার, একটি কালার। তো এই ছিল আমাদের কালেকশন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।